যখন রাস্তাঘাটে কিছু কিছু দৃশ্য দেখি তখন সত্যি ভেতর থেকে মোচড় দিয়ে ওঠে যে এমন ভালোবাসা সত্যি বাবা মা ছাড়া কখনোই সম্ভব না। তবে মায়ের ভালোবাসাটা একটু অন্যরকম। সত্যি কথা, এটা যখন মা হয়েছি হয়তোবা তখনই বুঝতে পেরেছি, তার আগে হয়তো বুঝতে পারিনি, হয়তোবা কেউ বুঝতে পারেও না। তবে একটা মেয়ে যখন মা হয় ঠিক তখনই কিন্তু তার যে মা, তার প্রতি তার ভালোবাসা শ্রদ্ধাটা মনে হয় একটু বেশিই বেড়ে যায়, যেমনটা আমার ক্ষেত্রে হয়েছে। আমি কিন্তু মা হওয়ার পরে মানে প্রতিটা সময় ফিল করতে পারি যে মানে প্রতিটা ক্ষেত্রে যে আমার মাও আমাকে এরকম করে আদর করতো বা এরকম করে গোসল করাতো, খাওয়াতো, কত কষ্ট করে বড় করছে। এই জিনিসগুলো আমি ফিল করি যে একটা বাবা মা কত কষ্ট করে তার সন্তানকে বড় করে। বিশেষ করে ছোটোবেলার অনেক স্মৃতি এখন মনে পড়ে। যেমন ধরেন এখন কিন্তু আমাদের ছেলেরা বাচ্চা কাচ্চারা যখন স্কুল থেকে আসে, সত্যি কথা বলতে লজ্জার কিছু নয়, আমি কিন্তু ওরা বাসায় ফেরার আগেই যখন আমার খিদা লাগে তখন কিন্তু আমি খেয়ে নিই। কিন্তু আমার মা কিন্তু কখনো এই কাজটা করতো না। আমার মনে আছে আমাদের একটা বড় ডিশ ছিল, মানে যেটা আমাদের ভাত বেড়ে রাখতো, তো ভাই বোন সবাই মানে খাওয়া দাওয়া করতো, আব্বা খাওয়া দাওয়া করতো, কিন্তু আমার মা কিন্তু ভাতটা রেখে বসে থাকতো। চারটা পাঁচটা যতক্ষণ দেরি হইতো মা রাস্তার দিকে তাকিয়ে থাকতো। আমি যখন বাড়িতে ফিরতাম তারপরে মা আমাকে ভাত দিয়ে তারপরে মা খাইতে বসতো, মানে আমরা দুজনে খাইতে বসতাম। মা কিন্তু এতক্ষণ আমার জন্য না খেয়ে থাকতো যে মেয়েটা স্কুল থেকে আগে আসুক তারপরে ভাত খাবো। সত্যি কথা বলতে আজও কিন্তু এই কথাগুলো মনে পড়লে এই মুহূর্তেও কিন্তু আমি চোখ বন্ধ করে ভয়েসটা দিতেছি। জানি না কেন এত খারাপ লাগে, তবে বাবা মার ভালোবাসা বা ঋণ এগুলো কিন্তু কখনোই শোধ করার মতো না। তবে আমাদের সমাজে কিছু কিছু বাবা মা আছে হয়তোবা তাদের প্রথম সন্তান যখন মেয়ে হয় হয়তো বিপদে পড়ে তাকে ভালোবাসে, বা যেহেতু প্রথম সন্তান ভালোবাসার সৃষ্টি হয়ে যায়, বা তারপরে যখন আরেকটা মেয়ে হয় তখনও কিন্তু চক্ষু লজ্জায় বা সমাজের তাড়নায় বা বিভিন্ন ক্ষেত্রে চিন্তা ভাবনা করে তাকেও কিন্তু ভালোবাসে, কিন্তু মনের ভিতরে একটা ছেলের প্রত্যাশা কিন্তু থেকেই যায়। আর যখন কিনা সেই প্রত্যাশাটা তার পূরণ হয়ে যায় তখন কিন্তু আর সে মানে যে ভালোবাসাটা মেয়ের প্রতি ছিল সেটা কিন্তু আর থাকে না, সেটা কিন্তু সম্পূর্ণ ছেলের উপর চলে যায়। এবং কি আস্তে আস্তে ভালোবাসাটা এমনভাবে তৈরি হয় যে তখন তার মানে বাবা মার কাছে ওই মেয়ের ভালোবাসাটা একদম তুচ্ছ বলেই মনে হয়। তখন সে মনে করে পৃথিবীর মধ্যে সবথেকে ছেলের ভালোবাসা বা ছেলেকে ভালোবাসতে হবে এটাই সবথেকে বেশি প্রাধান্য দেয়। তাদের তাদের যে মেয়ে বলতে কিছু আছে তখন সে সেটা ভুলেই যায়, কারণ তাদের কাঙ্ক্ষিত মানে আশা কিন্তু তখন পূরণ হয়ে গেছে, কারণ তারা একটা ছেলে পেয়ে গেছে। ছেলেকে কিছু কিছু বাবা মা এতটাই প্রাধান্য দেয় যে মেয়ের যে একটা মনের যে আশা ভাষা বা মেয়ের প্রতি যে দায়িত্ব সমস্ত সব কিছুই কিন্তু তখন ভুলে যায়। জানি না এটা কয়টা বাবা মা করে, আর আমার এই কথায় যদি কোনো বাবা মা কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এসব কিছু হয় এখনকার সমাজে, এই সব ঘটনাগুলো অহরহ হচ্ছে। বিশেষ করে যখন দেখবেন যে একটা ছেলের জন্য তার ভেতরে আকুতি মিনতি শুরু হয়ে যায়, আর তার প্রথম সন্তানগুলো যদি হয়ে যায় মেয়ে, তখন দেখবেন যে ওই ছেলের প্রতি যে ভালোবাসাটা কখনোই কিন্তু ওই মেয়েদের প্রতি ওই ভালোবাসাটা সৃষ্টি হয় না। তবে হ্যাঁ, প্রথমে যদি ছেলে সন্তান হয়, তারপরে যদি মেয়ে হয়, তখন কিন্তু সে মনে করে যে ছেলে তো আছেই, এখন মেয়ে হয়েছে, হ্যাঁ খুব ভালো, এটা মানে অন্যরকম। তবে আমি এটাও দেখেছি কিছু কিছু বাবা মা যদি ঘরে পাঁচটা ছয়টা সাতটা মেয়ে পর্যন্ত দেখছি, মানে আমার চোখে দেখা আছে এরকম, তাদেরকে এত পরিমাণ ভালোবাসে মানে সেটা কল্পনার বাহিরে। এই সব কিছু দেখলে সত্যি মনে হয় যে মানুষ যে বলে বাবা মা কখনো সন্তানদেরকে দুই চোখে দেখে না, এটা সম্পূর্ণ মিথ্যা। অবশ্যই দেখে, কে বলছে দেখে না? হয়তো তাদের ক্ষেত্রে ঘটে না। এখন হয়তো মনে করতে পারেন যে তাহলে কি আপনার বাবা মা এরকম? হ্যাঁ, আমি জানি না, হতেও পারে এরকম। আমি তো কখনো এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে আমাদেরকে সবাইকে এক সমান চোখে দেখে। হয়তো ভালোবাসে না বললে এটা তো পাপ হবে, তাই না? জন্ম থেকে শুরু করে এ পর্যন্ত মানুষ করা, বড় করা, বিয়ে শাদী দেওয়া সম্পূর্ণ তো বাবা মাই দিয়েছে। এবং কি আমার আব্বা কিন্তু, আমি আমার বাবা মায়ের কিন্তু বড় সন্তান, আমাকে কিন্তু অনেক কষ্ট করে এবং কি অনেক যত্ন করে বড় করেছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। তবে ওই যে বললাম যে কিছু তো একটা থেকেই যায়, যে কিছু তো একটা অপরিপূর্ণতা থেকেই যায়। ছেলের প্রতি যে ভালোবাসাটা সেটা কিছু কিছু বাবা মা মেয়ের প্রতি দেখাইতে পারে না। তবে বাবা মার উচিত প্রত্যেকটি ছেলে হোক মেয়ে হোক সবাইকে সমান চোখে দেখা, কারণ ছেলে বা মেয়ে দুটার কোনোটাই কিন্তু আপনি বা আমরা কখনোই সৃষ্টি করতে পারবো না, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের তরফ থেকে আসে। এবং কি আল্লাহ যখন যেটা ভালো মনে করেন তখন সেই কাজটাই করেন। যার ঘরে একটা মেয়ে নাই সেই বুঝে একটা মেয়ের কতটা প্রয়োজন, একটা মেয়ের কি আকাঙ্ক্ষা। আর যার ঘরে ছেলে নাই সেও কিন্তু সেম। অতএব তবে ছেলে মেয়ে যেটাই হোক আল্লাহ পাক মানে যখন যেটা ভালো মনে করেন তখন তাকে সেটাই দেন। কাউকে ছেলে দিয়েই খুশি রাখেন, আবার কাউকে মেয়ে দিয়ে খুশি রাখেন, আবার হয়তো বা কাকে কাউকে ছেলেও দেয় মেয়েও দেয়। এ সব কিছুর ইচ্ছা ওই একমাত্র আল্লাহ পাকের। অতএব আল্লাহ পাকের দেওয়াতে কখনোই অসন্তুষ্টি হবেন না, অবশ্যই সেটা আপনার সন্তুষ্টি মানে প্রকাশ করাটাই উত্তম, কারণ এটা আল্লাহ পাক আপনাকে খুশি হয়ে দিয়েছেন, এখানে কখনোই অবহেলা করবেন না। আমি আমার আজকের এই ভিডিওতে কোনো বাবা মাকে ছোট করার উদ্দেশ্যে কোনো কথা বলিনি, তবু যদি আমার এই ভিডিওর কোনো অংশে কারো কোনো কষ্টের কারণ হয়ে যায় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, যারা ছোট্ট একটা লাইক দেননি প্লিজ তারা ছোট্ট একটা লাইক দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে কথা বলার যে উদ্দেশ্য, আসলে এগুলো কোনো চিন্তা ভাবনা করে কথা বলা হয়নি। আমি সত্যি কথা বলতে যখন যা দেখি তাই নিয়ে মনে মনে কথা বলতে থাকি পাগলের মতো। যেমন ধরেন একটা গাছ যখন দেখি সুন্দর গাছ, ওই গাছের সাথে কথা বলি। বৃষ্টি দেখলে বৃষ্টির সাথে কথা বলি। একটা অসহায় মানুষ দেখলে মনে হয় যে তার সাথে মনে মনে কত কথা যে বলি। আর এই কথা বলতে বলতে আসলে অনেক কিছু হয়ে যায় অনেক সময়, আর এই আবেগগুলো অনেক সময় ধরে রাখা যায় না।
যে কথাগুলো আজকে বললাম সেটা হচ্ছে, প্রথমে যে দৃশ্যটা দেখলেন, ওই বাবা মায়ের যে সন্তানের প্রতি ভালোবাসা, এটা দেখে আমার মনটা কেমন কেমন যেন একটা করে উঠলো। তাই ভাবলাম যে আসলে পৃথিবীতে সব বাবা মাই কিন্তু তার সন্তানকে অনেক ভালোবাসে, তবে কিছু একটা সময় এসে কিন্তু এই ভালোবাসাটা আর থাকে না, এর জন্য এই কথাগুলো বলা। যত যাই হোক, আমাদের প্রতিটি সন্তানেরই উচিত বাবা মার প্রতি ভালোবাসা এবং কি তাদেরকে যত্ন করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।